তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্নউৎসব। হ্যালো বাবু, হ্যালো করো।
হ্যালো।
তো এখন ঘড়িতে বাজছে 11টা। তো এই যে সমস্ত কাটাকুটি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন গিয়ে মলিদাটা তৈরি করব। তো ফার্স্টে বলি শিম ভাজা, পটল ভাজা, করলা ভাজা, বড়া ভাজা, মূলো ভাজা, নারকেল ভাজা, শাকালু ভাজা আর বেগুন ভাজা। মোট 9 রকমের ভাজা আর শাক আর দুটো তরকারি, তার সাথে হয়েছে ডাল আর পায়েস। Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নবান্নউৎসব। তো নবান্নউৎসব কি সেটা আলাদা করে নিশ্চয়ই বলে বোঝাতে হবে না, আশা করি সবাই জানো। তো অগ্রহায়ণ মাসে এই নবান্নউৎসব পালন করা হয়, কিন্তু এখন এই নবান্ন ডেটটা একটু পিছিয়ে গেছে, কারণ এই উৎসব যে যার পাড়াতে যেমন ডেটে করে, মানে যে ডেটে পালন করা হয় সেই ডেটেই সব বাড়িতেই করে, মানে পাড়া অনুযায়ী। তো আমাদের পাড়ায় আজকের ডেটে সবার বাড়িতে নবান্নউৎসব আছে, সে কারণে আমাদের বাড়িতেও আজকে নবান্নউৎসব। আর আজকে নবান্ন উৎসবে ঠিক কি কি রান্না হচ্ছে আমাদের বাড়িতে, কত রকমের রান্না হচ্ছে আর কিভাবে আমরা পালন করছি বাড়ির সবাই মিলে, সেটা অবশ্যই তোমাদের জানাবো, অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করি। আর দেখতেই তো পাচ্ছ স্নান টান করে শাড়ি পরে নিয়েছি, কারণ বাড়ির গিন্নি যখন শাড়ি তো পরতেই হবে না। আর নবান্ন উৎসবে তো আমাদের বাস্তুদেবকে বাড়ানো হয়, তো নাইটি বা চুড়িদার পরে খুব একটা ভালো লাগবে না।
সে কারণেই শাশুড়ি মায়ের আদেশে সকাল সকাল স্নান করে শাড়ি পরে নিয়েছি। তো পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো let's go. তো নবান্নতে মেন যেটা হয় সেটা হচ্ছে মলিদা। তো মলিদাতে মেশানোর জন্য আমি এখানে কেটে নিয়েছি পানি ফল, এখানে আছে মূলো কুচি, মূলোগুলোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে আছে মটরশুঁটি, আর এখানে আছে শাক আলু কুচি। শাক আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা শাক আলু কুচি। আর এখানে আছে আদা কুচি। তো এই যে সমস্ত কাটাকুটি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন গিয়ে মলিদাটা তৈরি করব।
তো এখন আমি তৈরি করব নবান্নর যেটা সব থেকে স্পেশাল, সেটা হচ্ছে নতুন চালের গুঁড়ো দিয়ে মলিদে। তো এই মলিদেটা তৈরি করার জন্য নতুন চালের গুঁড়ো নিয়েছি, তার সাথে নিয়েছি খেজুর গুড়, আর তার সাথে নিয়েছি কলা। এখন এগুলোকে ভালো করে হাতে চটকে চটকে মাখবো। তো ভালোভাবে চটকে চটকে মাখানোর পর তারপরে এতে আমি অ্যাড করব দুধ আর গঙ্গা জল। তো দুধ আর গঙ্গা জল, তার সাথে একটু চিনি অ্যাড করে মলিদাটা আমরা বানাবো। তো আশা করি তোমরা মলিদা সবাই খেয়েছো, তো কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু মলিদা খেতে খুব ভালোবাসি, সে নারায়ণ পুজোর মলিদা হোক বা এই নবান্নর মলিদা হোক, মলিদা জিনিসটাই আমার খুব ভালো লাগে খেতে। তো তোমাদের মধ্যে কাদের কাদের ভালো লাগে সেটাও আমি জানতে চাই, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে।
হাই, তো এখন বাজছে সন্ধে 6:30, আর এখন আমি রান্নাঘরে। প্রায় 6টা, হ্যাঁ আধ ঘন্টা হলো রান্না বসানো। তো আমাদের সকালবেলায় তো ভাত খাই না, সকালবেলায় ওই মলিদা, ফল মূল, মিষ্টি, জিলিপি এসবই খাই, আর রাত্রিবেলায় ভাত খাই। তো এখন শাশুড়ি মা কেটে কুটে দিল সবজি, আর এখন আমি রান্না করছি। তো চলো কি রান্না করছি তোমরা নিজেই দেখে নাও। তো এই দেখো, এদিকে একদিকে বসানো হয়েছে পায়েস, খেজুর গুড়ের পায়েস। মানে নবান্নতে নতুন জিনিসই রান্না করতে হয়, যেটা বাস্তুদেবকে দিতে হয়। তো এখানে খেজুর গুড়ের পায়েস, তার সাথে এখানে হচ্ছে ডাল, আর এখানে বসানো হয়েছে শাক। হ্যাঁ ওটাই হবে, এখানে নিচে রাখো। তো এখানে দেখো শাক, শাক রান্না হচ্ছে, হয়ে গেছে।
পায়েসটা নামিয়ে নেবো নাকি? আমি কলাটা ধুয়ে তখন একে একে বসাতে হবে। পালং আর ছোলা মিক্স।
তো এখানে পালং আর ছোলার শাক মিক্সড করে রান্না করা হচ্ছে, সাথে দেওয়া হয়েছে মুগ ডাল আর বেগুন। তো আরো অনেক কিছু রান্না হবে, ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে আজকে আমাদের নবান্নে বাড়িতে কি কি রান্না হচ্ছে আর কত রকমের রান্না হচ্ছে। তো এখানে আমার পায়েস হয়ে গিয়েছে, পায়েসটা এখানে ঢেলে রেখেছি। আর এখানে কিন্তু ঠাকুরের জন্য মানে বাস্তুদেবের জন্য আগেই আলাদা থালায় তুলে তুলে রাখছি। তো ভাত, শাক আর পায়েস আলাদাভাবে তুলে রেখেছি। আর এখানে হচ্ছে ডাল, তো ডালটা এখন ফুটছে, ডালটা এখনো হয়নি, তো ডালটাও এবার তুলে রাখবো। আর এখানে আমি বসিয়েছি বাঁধাকপি। তো বাঁধাকপির আলুগুলো ফার্স্টে একটু কষে নিই, তারপরে গিয়ে তখন বাঁধাকপিটা দেব। তো চলো ডালটা এবার তুলে রাখি বাস্তুদেবের জন্য। তো এখানে এই দেখো এখন আমি বাঁধাকপিটা কষতে দিয়েছি। তো এখানে বাঁধাকপি কষানো হচ্ছে। আর এখানে আমার শাকালু, মূলো, শিম এগুলোতে লবণ হলুদ মাখালাম আর কি। আর এখানে এখনো ডালটা ফুটছে, ডালটা এখনো হয়নি। আর এতে তেল বসিয়েছি, এখানে এখন ফার্স্টে শাক আলুটা ভাজবো, তারপরে শিম বেগুন এগুলো ভাজবো। তো ওইদিকে তো শাশুড়ি মা কাটাকুটি করছেন, তো এখন শাক আলুটা ভাজতে বসাই, তা করতে করতে মায়ের হয়ে যাবে।
তো চলো শাক আলুটা এদিকে ভাজা হোক। তিনটে উনুনেই রান্না বসিয়ে দিয়েছি, এখন জোর কদমে রান্না চলছে। দেখা যাক কটার মধ্যে শেষ করতে পারি, আর লাস্ট অবধি কত রকম ভাজাভুজি হচ্ছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো এই দেখো এখানে আমার শাক আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আর পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে।
সবগুলো আরো
এখন বাকি রয়েছে মূলো ভাজা, এখানে হচ্ছে নারকেল ভাজা।
ভাজা।
তো নারকেল ভাজাটা হওয়ার পর বেসন দিয়ে ফুলরি ভাজা হবে, তারপরে মূলো ভাজা আর করলা ভাজাটা বাকি আছে। আর এই যে যেমন বললাম একটু আগেই যে ঠাকুরের জন্য আলাদা থালায় ভেজে ভেজে তুলে রাখছি। তো আর এইখানে আমার হচ্ছে ডাল তো নামিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পাঁচ তরকারি। তো একদিকে পাঁচ তরকারি আর একদিকে এখন নারকেল ভাজা হচ্ছে। তো এখন ঘড়িতে 8টা বেজে গিয়েছে, দেখা যাক কটার মধ্যে রান্না শেষ করতে পারছি। আর এখানে মা ব্যবস্থা করছে আমাদের জন্য কফি। তো এখন স্পেশাল কফি খেয়ে একটু শরীরে এনার্জি দিয়ে এখন বাকি রান্নাগুলো হবে। তো এখনো ভাত বসানো হয়নি। আমাদের রান্না প্রায় কমপ্লিটের দিকে। এখন ঘড়িতে বাজছে 9টা, আর প্রায় 9:30টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখন হচ্ছে ফুলুরি ভাজা। তো বেসনের সঙ্গে মৌরি মিশিয়ে ফুলুরি ভাজা হচ্ছে, তো তোমরা দেখে নাও। আর এখন বাকি রয়েছে শুধু করলা ভাজা, তাহলেই হয়ে যাবে। তো চলো লাস্টে তোমাদের দেখাবো যে কত রকম ভাজা হলো। আগে সব রকম রান্না কমপ্লিট করে নিই তারপরে। আর আমি রান্না করছিলাম আর আমার ছেলেটা দুষ্টুমি করে বেড়াচ্ছে শুধু। তোমার নাম কি বলে দাও তো?
না।
বলবে না?
না।
ব্যা ব্ল্যাক শিপ বলে দাও।
না। না।
বেশ, বলতে হবে না। তো চলো ফুলুরি ভাজাটা দেখে নাও। তো এই দেখো কড়াইয়ে এখন হচ্ছে ফুলুরি ভাজা, বেসন আর মৌরি, এই যে বেসনের সাথে মৌরি ফাটিয়ে ফুলুরি ভাজা হচ্ছে।
কারে করে খারে, কারে করে খারে, কারে করে খারে, রাইট।
Today's recipe.
বলো না গো মুখা। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে 10টাও বেজে গেছে। এখন সবাই মিলে খাবার পালা। তো ফার্স্টেই দেখাই শাক ভাজা, তারপরে এখানে হচ্ছে পাঁচমিশালি তরকারি, এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ আর কি, ওপরে যে ঠাকুরকে ভোগটা দিলাম তারই প্রসাদ। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে মুগের ডাল,
কি দিয়ে? নারকেল কোড়া,
নারকেল কুড়া দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে আলু ভাজা, চাটনি, আর সাথে রয়েছে অনেক রকম ভাজা। তো ফার্স্টে বলি শিম ভাজা, পটল ভাজা, করলা ভাজা, বড়া ভাজা, মূলো ভাজা, নারকেল ভাজা, কি আলু শাক আলু ভাজা আর বেগুন ভাজা।
শাক আলু।
মোট 9 রকমের ভাজা আর শাক আর দুটো তরকারি, তার সাথে হয়েছে ডাল আর পায়েস। তো এখন এগুলো খাবারগুলো আর কি বেড়ে দেবো। আর সরু চালের ভাত ওখানে দেখাও, তার সাথে রয়েছে সরু চালের ভাত, সরু বাসমতি চালের ভাত। তো চলো এখন সবাই মিলে নবান্নতে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
নবান্নের খাওয়া দাওয়ার জন্য থালা রেডি হয়ে গিয়েছে, সকলে এবার বসে পড়বে। এখনো থালা বাকি আছে, আরো কিছু থালা পড়বে।
হ্যালো বাবু, হ্যালো করো।
হ্যালো।
তো এখন ঘড়িতে বাজছে 11টা, ওই যে দেখে নাও 11টা। তো এখন আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে। তো কালকে তো কোনো কাজ নেই, রান্না বান্নাও নেই, কিছু নেই।
আলা।
কালকে বাসি ভাত, মানে কালকে নবান্নর পরের দিন মানে উনুন জ্বলে না, সে কারণে কালকে বাসি ভাত। তো চলো আজকে এখন একটু লম্বা ঘুম দেব, কারণ প্রচুর টায়ার্ড হয়ে গেছি সারাদিন মান। আর দেখছো 11টা বাজছে, আমার ছেলের চোখে এখনো ঘুম নাই।
বাবা।
তো চলো এখন টাটা বাই বাই করে আমার ব্লগটা আমি এন্ড করছি এখানে।
B.
সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
B.
সবাইকে good night, sweet Dreams.
B. B. B.
বেটা গুড Night বলে দাও, গুড নাইট বলে দাও।
B. B. B.
Tata Bye bye বলো,
Tata. Tata, bye bye.
Good night.
Good night.
Flying kiss দিয়ে দাও একটা। চলো।
চলো।